আপু, গতকালকে দেখেছি যে আপনি সেলুন উদ্বোধন শেষে মামুনের বাইকে চড়ে আপনি একসাথে গেছেন, এ বিষয়টা কিভাবে দেখবেন?
আসলে মামুনের যতদিন থেকে বাইকটা ছিল সবসময় আমি চড়তাম। তো ওর কালকে বাইকটা ওটা ওর ছিল না, অন্য আরেকজনের বাইক ছিল। তো ওর মনে হয়েছে যে আমরা এই মোমেন্টটা বা এই শেষের মোমেন্টটা আমরা একসাথে কিছুটা মুহূর্ত কাটাতে পারি, আগে যেরকম কাটাতাম। তো আপনারা আগে হয়তো আমরা বাইকে চড়ার ভিডিও ওরকম দেইনি, তো কালকে যেহেতু অনেক লোক ছিল আপনারা ভিডিও করতে পেরেছেন এবং দেখেছেন।
আপু, এটাও সত্য যে আপনি শারীরিকভাবে আহত হয়েছেন এবং আমরা দেখেছি, আমি এই কথাটা এ কারণে বলছি এবং সেটা আপনি ফেসবুকে লিখেছেন। আবার এখন আপনি বলছেন সম্পর্ক শেষ হয়ে গেছে, আবার একই সঙ্গে সেলুন উদ্বোধন করছেন আর বাইকে ঘুরছেন। এটাতে একটা পক্ষ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ বলে থাকে যে আপনারা ভাইরাল হওয়ার জন্য আবার নতুন করে আলোচনা আসার জন্য ইচ্ছে করেই এই কাজগুলো ছড়াচ্ছেন, করছেন। এ বিষয়ে আপনার প্রতি উত্তরটা কি হবে?
আসলে প্রিন্স মামুনের তো ভাইরাল হওয়ার নতুন করে কিছু নাই, ও তো আগে থেকেই ভাইরাল। আর আমি যেটা বলবো যে এটা এত একটা স্পর্শকাতর সম্পর্ক যেটা নিয়ে আসলে মানুষের নাটক করারও কিছু নাই, এটা ব্যক্তিগত সম্পর্ক। বাট আপনি আমাকে যেভাবে দেখতে চান, আমি গিয়েছি ওর একটা শোরুম ইনোগ্রেশনে, সেটা ডেফিনেটলি একটা কাজ ছিল, একটা মানে সহকর্মী হিসেবেও যেটা করা যাইতে পারে আর কি, ওইভাবেই গিয়েছিলাম। নাটক ডেফিনেটলি আমাদের ব্যক্তিগত ব্যাপারটা নাটক না, কন্টেন্ট গুলো নাটক।
আপু, আপনারা কোনো কাজ করলে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড দেন এবং সবাই আপনাদের সম্পর্ক নিয়ে জানতে চায়। মামুনের সাথে আপনার সম্পর্কটা কি, যদি আমাদের এই অনেক মিডিয়া আছে এখানে একটু ক্লিয়ার করতেন।
এই যতটুকু ক্লিয়ার করা হয়েছে অতটুকুই মামুনের সাথে আমার সম্পর্ক। তারপরে আরেকটু বেশি দূর যদি জানতে চান আমি আরেকটু টাইম নিব। এটা আসলে কিছু পারিপার্শ্বিকতার কারণে এখন আমি ডিক্লেয়ার করতে পারছি না, বাট আপনারা মানে জানতে পারবেন অবশ্যই।
অনেকদিন ধরে আপনি কথা বলতেছেন যে আমি একটু পরে জানাবো, পরে জানাবো, একসাথে বসে জানাবো, এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকে আপনাকে বারবার প্রশ্ন করে।
এই যে বললাম, এটা একটা খুব সেন্সিটিভ ইস্যু আমাদের রিলেশনের মধ্যে, because এটার মধ্যে একটা গ্রেটার ফ্যামিলি রিলেটেড, একটা সোসাইটি রিলেটেড। তো এই জন্য এই মুহূর্তে আমি একদম ডাইরেক্টলি ওইভাবে বলতে পারছি না।
আর গতকালকে সেলুন উদ্বোধন করলেন, অনেকেই বলছে যে আপনার টাকা দিয়ে নাকি মামুন সেলুন উদ্বোধন সেলুন দিয়েছে। আসলে এই ব্যাপারটা অনেকেই বলা বলি করতেছে, আসলে কি ঘটনা সত্যি কিনা?
না, আমার টাকা দিয়ে ও সেলুন করেনি, ওখানে ওকে স্পন্সর করেছে বা ফিনান্সিয়ালি ইনভেস্টর হিসেবে একজন ভদ্রলোক আছেন, ওই ভদ্রলোকের ফিনান্সিয়াল ইনভেস্টে এটা।
আপু, আরেকটা প্রশ্ন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের সম্পর্ক যদি অসম বলি, ভীষণ চ্যালেঞ্জিং, এবং আপনি একটা ট্যাবু ভেঙেছেন, এ কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি।
আচ্ছা, লাস্ট।
আপনি ভীষণ চ্যালেঞ্জিং সময়ের ভেতর দিয়ে গেছেন, অনেক বুলিংও আপনি সহ্য করেছেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের একটা অসম সম্পর্ককে অসম বয়সে বয়ে নিয়ে যাওয়া একজন মেয়ের জন্য কতটা কষ্টকর, আপনার অভিজ্ঞতাটা জানতে চাই।
আমরা শুধু মেয়ের জন্য না, আসলে আমার সাথে যে আমার যে লাইফ পার্টনার ছিল, ডেফিনেটলি তার জন্য কিন্তু আরো বেশি চ্যালেঞ্জিং ছিল, because আমাদের মধ্যে এজ ডিফারেন্সটা যাই হোক না কেন, আমি জিনিসটা যতটা ফেস করেছি সেও সেমই ফেস করেছে। এমন না যে সে কম, সে বরং আরো বেশি ফেস করেছে, because কম এজের ছেলে হলে তার সারাউন্ডিংস, পরিবার, সহকর্মী, বাইরের লোকজন অনেক কিছুই তাকে বলতে পারে জিনিসটা। তো শুধু আমি একা না, আমরা দুজনই আসলে ফেস করেছি।
আপু, এই যে সম্পর্ক করে যে এত হাসি খুশি, এত মানে বর্ণিল একটা জীবন, এবং এর বাইরে এই যে বাংলাদেশের সামাজিকতার প্রেক্ষাপটে এই যে মানুষের এত কটু কথা, এত অন্যভাবে তাকানো, কখনো কি মনে হয় যে জীবনটা আসলে কোথাও কষ্টের আপনার কাছে?
বসে পড়েন পড়েন।
হ্যাঁ, অবশ্যই জীবনটা তো স্ট্রাগল করেই চলতে হয়। তো তার মাঝখানে আমরা যতটা আনন্দ খুঁজে পাবো বা যতটা হাসি খুশি ভাবে, কারণ মানুষ কতদিন বাঁচবে এটা তো কেউ জানে না। আমরা যে কোনো মোমেন্টে মারা যেতে পারি বা যে কোনো মোমেন্টে যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। আমরা কিন্তু রিলেশনটা স্টার্ট করার সময় কখনো ভাবি নাই যেভাবে আমরা দুজন আলাদা হয়ে যাব। সো যেই মুহূর্ত আমাদের একটাই গোল ছিল যে আমরা যেই মুহূর্তটা আমরা দুজন একসাথে থাকবো, আমরা ভালো থাকবো, হাসি খুশি থাকবো এবং অনেক ভালোবাসাপূর্ণ একটা লাইফ লিড।
ওকে, আপনার।